যারা এসআইআর থেকে নাম বাদ যাচ্ছে তাদের কোনো কিছু করার দরকার নাই, শুধু সিএতে অ্যাপ্লিকেশন করে দেওয়া। আর সেই সিএতে অ্যাপ্লিকেশন করতে গেলে 2014 সালের যে কোনো একটা ডকুমেন্টস লাগবে, আর বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্টস, যেটা একটা জেরক্স হলেও চলবে। স্বপন মজুমদার, আমার সৎ সাহস আছে, আমি বলেছি আমার মা বাবা বাংলাদেশ থেকে এসেছে, তাদের সি অ্যাপ্লিকেশন করাবো, আপনাদের ভয় কাটানোর জন্য অন ক্যামেরায় বলেছি। সমস্যা হচ্ছে, সেই সমস্যার সমাধান আমাদেরকে নিজেদেরই করতে হবে। এসআইআরে 2002 সালের পরে যারা ভোটার তাদের জন্য পরিষ্কার করে আমাদের রাজ্য বিজেপির পক্ষ থেকে একাধিক ভিডিও বার্তা আপনাদের দেওয়া হয়েছে, জেলার পক্ষ থেকে বার্তা দেওয়া হচ্ছে, আমরাও দিচ্ছি, কিন্তু আপনাদের মধ্যে সেই বিভ্রান্তি থেকে যাচ্ছে, এই বিভ্রান্তি থেকে বেরিয়ে আসতে হবে। এখন বিভিন্ন সময় আমরা জানি এসআইআর এবং সিএ নিয়ে মানুষের মধ্যে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, বাংলার যে শাসক দল তারা যেভাবে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে, সেখান থেকে আমাদের সমস্ত বুথ লেভেল এজেন্ট যারা আছে, বুথ সভাপতি আছে, মণ্ডল সভাপতিগণ আছে এবং সমস্ত স্তরের কার্যকর্তা সকলকে আমাদের এই কার্যক্রম সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে এবং ভূতে ভূতে সেই কাজগুলো আপনারা আপনাদের ভূতে ভূতে চেক করে দেখবেন। সেই বুথে যদি কোনো বিএলও যে সেই বুথের লোক না বা ক্যাজুয়াল কার্যকর্তা থেকে থাকে বা রাজনৈতিক কোনো ডেজিগনেশন তার থাকে, তাহলে তাকে সেই বুথ থেকে বাদ দিতে হবে। আমাদের নোট করে দেবেন, আমরা বাদ দেওয়ার ব্যবস্থা করে দেব। দ্বিতীয়ত হচ্ছে সমস্যা হচ্ছে, সেই সমস্যার সমাধান আমাদেরকে নিজেদেরই করতে হবে। এসআইআরে 2002 সালের পরে যারা ভোটার তাদের জন্য পরিষ্কার করে আমাদের রাজ্য বিজেপির পক্ষ থেকে একাধিক ভিডিও বার্তা আপনাদের দেওয়া হয়েছে, জেলার পক্ষ থেকে বার্তা দেওয়া হচ্ছে, আমরাও দিচ্ছি, কিন্তু আপনাদের মধ্যে সেই বিভ্রান্তি থেকে যাচ্ছে, এই বিভ্রান্তি থেকে বেরিয়ে আসতে। আপনারা যদি না জানেন, না বোঝেন, তাহলে ভূতে সাধারণ কার্যকর্তাদের কিভাবে বোঝাবেন? যারা 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল তাদের কোনো কিছু দেখানোর প্রয়োজন নেই। আর যারা 2002 সালের পরে ভোটার লিস্টে নাম আছে বা নাম তুলেছেন তাদের জন্য 2002 সালের আগের সরকারি কোনো প্রতিষ্ঠান বা স্কুল যে কোনো একটা ডকুমেন্ট দেখালেই আপনার সেই ভোটার বহাল থাকবে। আপনার যদি সেটাও না থাকে, আপনার মা বাবারও যদি থাকে 2002 সালের আগে, তবেও তার সেই ভোট কেউ কাটতে পারবে না। তারপরেও যদি কারো না থাকে, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজি বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু মানুষ এবং শরণার্থী মানুষদের জন্য সিএএ অ্যাক্টের মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার যে কাজ করছে, আমরা সেই সিএতে অ্যাপ্লিকেশন করব। আর সেই সিএতে অ্যাপ্লিকেশন করার জন্য শুরুতে অনেক জটিলতা থাকলেও বর্তমানে অনেক সরলীকরণ সেটা হয়েছে। আর তার জন্য আমরা বারে বারে সেন্ট্রালে বলার চেষ্টা করেছি, সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা নিয়ে যথেষ্ট গুরুত্ব দিয়ে ভেবে, আমাদের কথা ভেবে সেটা সরলীকরণ করেছে, বারে বারে অ্যামেন্ডমেন্ট করেছে। আমরা সকলে জানি শাসক দল তৃণমূল কংগ্রেস বর্তমান এখানকার এবং কংগ্রেস, সিপিএম সবাই এই সিএর বিরোধিতা করেছিল। দ্বিজাতির ভিত্তিতে যখন দেশ ভাগ হয়েছিল, তৎকালীন কংগ্রেস সরকার এবং সেই কংগ্রেসের পেটের থেকে জন্ম নেওয়া বর্তমানের তৃণমূল কংগ্রেস, এরা সবাই বিরোধিতা করছে, আর এখনও বিরোধিতা এরা করছে। যারা এই দেশ ভাগ করেছিল রাতের অন্ধকারে, একটা বাংলাকে ভাগ করে পূর্ব বাংলা এবং এই বর্তমানে আমরা কলকাতায় যারা ওয়েস্ট বেঙ্গলে বসবাস করি, পশ্চিম বঙ্গ, তাদেরকে ভাগ করে দেওয়া হয়েছে তৎকালীন কংগ্রেস সেই নেতারা। আমি তো দায়িত্ব নিয়ে বলছি এই অন ক্যামেরায় যারা এই ভাগ করার পক্ষে অংশগ্রহণ করেছিল, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশকে বা পূর্ববঙ্গকে একটি দেশ বানানো হলো। তাদের সঙ্গে ভৌগোলিক কোনো অবস্থানগত ভাব আছে, যাতায়াতের জন্য মাঝখানে সমুদ্র পার করে পাকিস্তানে যেতে হয়। কিসের স্বার্থে সেই কংগ্রেসিরা এই বাংলাকে ভাগ করার চক্রান্ত করেছিল? আজকে তাদের জবাব দিতে হবে, আর তাদের পেটের থেকে বেরোনো এই তৃণমূল কংগ্রেসকেও জবাব দিতে হবে। যারা আগে বলেছিল এসআইআর দরকার, যারা আগে বলেছিল অনুপ্রবেশকারীকে ঠেকাতে হবে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাল্টিবাজ মুখ্যমন্ত্রী, তার বক্তব্য এখন আবার পাল্টে গিয়েছে। তার উদ্দেশ্য বলবো, মিথ্যা ঝুড়ি আর মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা দিয়ে দীর্ঘদিন টেকা যায় না। তোমার পাপের ঘোড়া ভরে গিয়েছে, খুব সহজেই তোমাকে ওই গদি থেকে নামতে হবে। এবং শুধু গদি থেকে নামা নয়, তোমার জন্য জেলখানা অপেক্ষা করছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখানে কিছু টিএমসির চামচা দালাল, তারা বসে বসে মানুষের নামে কুৎসা ছাড়া আর কিছু জানে না। স্বপন মজুমদার, আমার সৎ সাহস আছে, আমি বলেছি আমার মা বাবা বাংলাদেশ থেকে এসেছে, তাদের সি অ্যাপ্লিকেশন করাবো আপনাদের ভয় কাটানোর জন্য, অন ক্যামেরায় বলেছি। আমি যদি ভয় না পাই, আপনারা ভয় পাবেন?
তাহলে আগামী দিনে আমি যে রাস্তায় চলবো আপনারাও সেই রাস্তায় চলবেন, মানে আপনাদেরও ভয় পাওয়ার কিচ্ছু নেই। অতএব যে যা বলুক বলতে থাক, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের যারা বাংলাদেশ থেকে আসা হিন্দু, তাদের এইটুকু আঁচ আসতে দেব না আমরা। আমি আগামী সপ্তাহে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সঙ্গে আগামী মাসের প্রথম সপ্তাহে দেখা করার জন্য সময় চেয়েছি, সময় পেয়ে যাব। উনি প্রথম সপ্তাহে সময় দেবে বলেছেন। আমাদের এই উদ্বাস্তু সমাজের মানুষ নিয়ে যা যা সমস্যা হচ্ছে সব কিছু আমরা তুলে ধরব, যাতে আমাদের সমস্যার সমাধান ঘটে। তারা অলরেডি এসআইআর থেকে নাম বাদ যাচ্ছে, তাদের কোনো কিছু করার দরকার নাই, শুধু সিএতে অ্যাপ্লিকেশন করে দেওয়া। আর সেই সিএতে অ্যাপ্লিকেশন করতে গেলে 2014 সালে যে কোনো একটা ডকুমেন্টস লাগবে, আর বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্টস, যেটা একটা জেরক্স হলেও, আবার একটা জেরক্স মানে বুঝতে পারছেন আপনারা, আপনার যে কোনো বন্ধু বান্ধব একটা জেরক্স আপনাকে পাঠালেই, বাংলাদেশে তো অনেকেই আসছে বা অনেকভাবে সেটাকে আপনারা বাংলাদেশ থেকে আনাতে পারবেন, সেইটা দিয়ে ইন্ডিয়ান একটা ডকুমেন্টস দিয়ে, আর বাকি তিনটে অ্যাফিডেভিট করতে হবে। অ্যাফিডেভিট করার তো কোনো ঘটনা না, সেটা তো উকিল করে দেবে। আর একটা ধর্মীয় সার্টিফিকেট লাগবে, সেই ধর্মীয় সার্টিফিকেটটা আপনাদের কোনো জায়গা থেকে নিতে হবে না। বনগাঁ দক্ষিণ বিধানসভা তথা এই নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্টের আপামর যত হিন্দু, যত আমাদের মধ্য সম্প্রদায়ের লোক আছে, যত ধরনের শরণার্থী আছে, আমি বহু কাস্ট আছে, বহু ইয়ে আছে, আমি সবার জন্য বলছি, কারো কাছে আপনাদের যেতে হবে না। নিজে আমি একটা ট্রাস্টির প্রেসিডেন্ট হিসাবে সেই ধর্মীয় সার্টিফিকেট দেওয়া শুরু করব। আপনাদের কোনো জায়গায় দৌড়াতে হবে না, আমার কাছেই পেয়ে যাবেন আপনি।